Hoichoi এমন একটা সিরিজ বার করেছে যেখানে এই বাচ্চা দুটোকে না নিয়ে এখানে সোহমদা খুব ভালো ডিজার্ভ করে এই সিরিজটা, ঠিক আছে, স্পেশালি সোহমদা। তো ফাইনালি আমি দেখলাম Hoichoi য়ের আসা একটি series Chhoto Byomkesh, powered by Horlicks. আমি বেশি করে জোর করেই বলছি পাওয়ার্ড বাই হরলিক্স, আর সিরিজটা দেখার সময় আপনি ফিল করবেন, ঠিক আছে। যাই হোক, তো ছোট ব্যোমকেশ এক কথায় কেমন একটা মানে কেমন লাগলো আমার এই সিরিজটা, কিন্তু ডিসেন্ট একটা সিরিজ হয়েছে, যেটা একবার দেখলে আপনাদের কিন্তু ভালো লাগবে, একটা ফিল গুড ব্যাপার দেবে। তো গল্পটা যদি আমি ছোট্ট করে বলি, দেখুন গল্পটা এখানে যা দেখানো হচ্ছে, এখানে অ্যাকচুয়ালি ব্যোমকেশের যে পয়েন্ট অফ ভিউ সেটা একটা বাচ্চাদের মধ্যে দিয়ে, মানে একটা কিশোর বয়সে যেরকম আর কি হয় সেটাই দেখানোর চেষ্টা করেছে কমলেশ্বর মুখোপাধ্যায়, যিনি ডিরেক্টর এই সিরিজের। তো সেই মাধ্যমেই গল্পটা শুরু হয়, তাদের ইন্ট্রোডাকশন হয়, তারা বিভিন্ন কেস সলভ করে, স্কুলের একটা ঘটনা দেখানো হয়, একটা আংটি বদলের ঘটনা দেখা হয়, প্রত্যেকটা কেস এইভাবে ছোটোখাটো কেস, বেসিক লেভেলের কেস, সেইগুলো তারা সলভ করে এবং তার মধ্যে একটা মজা, একটা হালকা হিউমার, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন ওভারঅলে। তো এই সিরিজের ভালো দিক খারাপ দিক সেই জায়গায় যদি আমার আসতে হয়, সবার প্রথম যদি আমি ভালো দিকের কথা বলি, সবার প্রথম যদি ভালো দিক বলতে হয়, এই সিরিজটার মধ্যে না সেই মজাটা রয়েছে, একটা বাচ্চা সুলভ ব্যাপারটা রয়েছে। আমরা প্রায়শই বলি মানে বাচ্চা মানে কিছু জানে না, বা খুব জোরে জোরে মানে এমন করে দেখানো হয় যে মানে খুব ইনোসেন্ট বা খুব ওভার স্মার্ট, সেটা কিন্তু এখানে দেখানো হয়নি, ঠিক আছে। এখানে যেরকম বাচ্চারা হয় আজকালকার দিনে, বাচ্চারা যেরকমভাবে তারা সবকিছু সেরকমভাবে কথা বলে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেরকম হয়, এখানে কিন্তু সেরকমই রাখানো হয়েছে, ঠিক আছে, যেটা আমার খুব ভালো লেগেছে। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে এখানে সবার পারফরমেন্স। এখানে প্রিয়াঙ্কা সরকার তাদের মায়ের ভূমিকায় প্লে করছে আর কি, তো সেই পারফরমেন্স সে যেরকম দিয়েছে সেটা খুব ভালো লাগে, ঠিক আছে। তার প্রমিনেন্ট একটা ক্যারেক্টার সে পেয়েছে, সেখানে সে ভালোভাবেই কাজ করেছে। এছাড়া পদ্মনাভ দাশগুপ্ত তাদের বাবার চরিত্র অভিনয় করেছে খুব ভালো। বাচ্চা মানে স্পেশালি বাচ্চা দুটো মানে এবং ব্যোমকেশ এবং অজিতেশ, তাদের পারফরমেন্সও এখানে খুব ভালো, ঠিক আছে। ছোট ব্যোমকেশের পারফরমেন্স খুবই ভালো, অজিতেশেরও পারফরমেন্স খুবই ভালো। তো এই হলো ওভারঅল পারফরমেন্স। এছাড়া কিছু কিছু ডায়ালগ রাইটিং সেটা খুব ভালো হয়েছে, মজার ডায়ালগ আছে কিছু জায়গায়, ভালো লাগে বেশ আর কি, যেরকমভাবে আসে একটা মিষ্টি ব্যাপার আছে। থার্ড পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার ক্যামেরা ওয়ার্ক, মানে টেকনিক্যাল পার্টটা খুব ভালো, ক্যামেরা ওয়ার্ক খুব ভালো, সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, একটা লুক অ্যান্ড ফিলটা যেভাবে দেয় সেটা দেখতে বেশ প্রিমিয়াম লাগে। এবং যেহেতু একটা ব্যোমকেশের গল্প, সেই যে সিনেমাটিক অ্যাপ্রোচটা যেটা রয়েছে সেটা খুব মানে ব্লেন্ড হয় আর কি, খুব ভালোভাবে ব্লেন্ড হয়, যেটা দেখলে মনে হয় হ্যাঁ এটা একটা ব্যোমকেশের গল্প আমি দেখছি, এটা একটা গোয়েন্দা সিরিজ, যেটা ফিল করে, যার তার সিনেমাটোগ্রাফি বা লুক অ্যান্ড ফিল বা কালার গ্রেডিং সেগুলো দেখে কিন্তু বোঝা যায়।
ব্যাকগ্রাউন্ড মিউজিকের স্কোরও খুব ভালো, ব্যোমকেশের হালকা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া হয়েছে, সেই জায়গাগুলো খুব ভালো। এবার আসি হচ্ছে এই সিরিজের নেগেটিভ দিকগুলো, যেগুলো আমার নেগেটিভ দিক লেগেছে। তো দেখুন, সবার প্রথম নেগেটিভ দিক আমায় যদি বলতে হয়, এই সিরিজের যে হরলিক্সের যে অ্যাডগুলো সেটা যেভাবে এসছে না, খুব কিন্তু মানে একটা জায়গায় গিয়ে বিরক্তিভাব আসে। মানছি এই সিরিজটা হরলিক্স মানে স্পন্সর করছে, কিন্তু সেটা যেভাবে আসছে, 14 বার সেই হরলিক্সের অ্যাড দিচ্ছে, করছে, মানে এটা জাস্ট মানে কয়েকটা জায়গায় মনে হচ্ছিল কেন এতবার কেন আসছে ভাই, আমরা তো জানি এটা হরলিক্স স্পন্সর করছে। তো সেটা একটা বিরক্তি লাগছে, বারবার ওরকম একটা অ্যাডভার্টাইজমেন্ট আসছে, ঠিক আছে, সেটা যেভাবে ডায়লগের মাধ্যমে দেখানো হচ্ছে খুব বাজে লাগে। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এখানে না স্পেশালি যে গোয়েন্দার গল্পগুলো আমি যেটা বললাম, যে কেসগুলো এসছে সেগুলো খুব সিম্পল কেস, ঠিক আছে। সবচেয়ে বেশি মজাটা দেবে কিন্তু আংটি বদল, বাট সেটার মধ্যে না একটু আমার মনে হয় গল্পটা একটু বড় হতে পারতো, সেটা খুব যেন তাড়াতাড়ি সর্ট আউট করে দেওয়া হলো একদম লাস্ট এপিসোড, মানে এপিসোড 5-এ গিয়ে কিন্তু মানে তাড়াতাড়ি যেন সর্ট আউট করে দেওয়া হলো, ঠিক আছে। বরঞ্চ একটা তার আগে কেস ছিল, এই যে টিফিন নিয়ে একটা কেস ছিল স্কুলের ঘটনা নিয়ে, সেটার ওপর যেন অনেকটা বিল্ড আপ দেওয়া হয়েছে, সেটা কিন্তু অত প্রয়োজন ছিল না, বরঞ্চ আংটি বদলের যে কেসটা সেটা অনেকটা বেশি বিল্ড আপ দিলে ভালো হতো, ঠিক আছে, স্পেসটা রাখা উচিত ছিল। এই হচ্ছে মোটামুটি খারাপ দিক। থার্ড নেগেটিভ দিক যদি বলতে হয়, আমি যেটা বললাম, এই হচ্ছে দুটো আমার কাছে খারাপ দিক লেগেছে, যে স্পন্সর এবং কিছু জায়গায় আর কি ওই গোয়েন্দার গল্পগুলো যেভাবে আমি বললাম যে একটু স্পেস দেওয়া দরকার ছিল। এবার আসি যদি এই সিরিজটা ওভারঅলে কিন্তু বাচ্চাদের ভালো লাগবে। অনেকদিন ধরে কিন্তু বাচ্চাদের ব্যাপারে এরকম কোনো গোয়েন্দা বা এরকম কিছু আমরা দেখি না, আমরা গল্পের বইতে পড়েছি, কমিক্স বইতে পড়েছি, কিন্তু অ্যাকচুয়ালি সিনেমা বা সিরিজে অনেকদিন ধরে আমরা পাচ্ছি না। তো সেখানে দাঁড়িয়ে একটা নতুন ব্যাপার, সেটা বাচ্চাদের ভালো লাগবে, এরকম সিরিজ একটা এসছে, তারা দেখতে মজা পাবে। আমি কিন্তু আমার বোনের সাথে দেখেছি, মানে আমার মাসির মেয়ে, সো she enjoy it, মানে যখন দেখছিল তার ভালোই লাগছিল। তো ওভারঅল আমি যদি বলি এই সিরিজটা কিন্তু ভালো একটা সিরিজ হয়েছে, যেটা বাচ্চাদের স্পেশালি ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তবে হ্যাঁ, এটা কখনোই ওই লেভেলে মজাটা দেবে না, বাট একটা লেভেল অব্দি ভালো দেবে, একটা ফিল গুড ব্যাপার আসবে, মানে ওয়ান টাইম ওয়াচের জন্য একটা জাস্ট দেখলেন, সময় কাটবেন ভালোভাবে, একটা কি সময়টা কেটে যায়, এটা দেখতে পারেন। আর পাঁচটা সিরিজের থেকেও তো Hoichoi তে যেরকম আসছে তার থেকে তো অনেক অনেক বেটার। তো ঠিক আছে, তো এই ছিল আমার ওভারঅল রিভিউ। আপনাদের যদি ভালো লাগে এই সিরিজটা দেখে থাকেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। এরকম রিভিউ এবং রিয়াকশন আরও আমার চ্যানেলে আসতে চলেছে সামনের দিনে। নেক্সট দেখা হবে, ততক্ষণ জন্য টাটা, টেক কেয়ার।